দর্শক আসসালামু আলাইকুম। আহ, আমি আপনাদের আজকে একটি আহ, আম বাগানে নিয়ে এসেছি, আহ, যে শুধুমাত্র আহ, কল্যাণ ভোগের বাগান। আমাদের এই গোমস্তাপুর উপজেলায় আহ, কোনো কল্যাণ ভোগ মানে আম বাগান নেই, শুধুমাত্র একটি আছে, সেটি হচ্ছে খয়রাবাদে অবস্থিত ওই রবি নার্সারি যে মামা, সে মামার আম বাগানে। গত সিজনেও যখন আমরা আহ, যখন সিজনাল আম নয় তখনও কিন্তু এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মণ আম ছিল এবং তিনিও বিক্রি করেছিলেন। তো আমরা সেই বাগানে চলে এসেছি সিজনাল মানে সময়তে। তো আপনারা একটু দেখাবো যে আজকে সেই বাগানে মানে কি পরিমাণ আম ধরেছে। আপনাদের যদি একটু আমি দেখাই যে আমের কোয়ালিটি এবং আহ, কোন সাইজের আম হয়েছে। এটি হচ্ছে আহ, কল্যাণ ভোগ, এখনই সে অনেক বড় হয়েছে। তাহলে এই আমের ওজন প্রায় আহ, আমি দুই কেজি পর্যন্ত, সোয়া দু কেজি পর্যন্ত আম হয়েছিল, যেটা আমি আপনাদের ভিডিওতে এক সময় আমি দেখাইছিলাম। তো আমরা আরো একটু দেখাই। এই যে এই গাছে যে পরিমাণ আম ধরেছে, মানে আপনি মানে দেখলে অবাক হয়ে যাবেন। কারণ যে এই গাছটাতে এই যে থোকায় থোকায় ঝুলছে, কারণ হচ্ছে এই গাছটাতে পুরো আম যদি থাকে তাহলে গাছটাই মনে হয় ভেঙে পড়বে আমার মনে হচ্ছে। কিন্তু আপনারা যদি দেখেন সরাসরি এসে তাহলে ভাববেন যে আসলে ঘটনা সত্য, তাই না? তো আমরা সেই আহ, কল্যাণ ভোগের আম বাগানের যিনি মালিক রবিউল ইসলাম, হুম, রবি মামা, তার সাথে আমরা কিছু কথা বলবো যে এ, যেহেতু এর আগে মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, রবি নার্সারি নামে পরিচিত। আমি এই বাগানটি করেছি কল্যাণ ভোগ আমের বাগান, খুব শখের বাগান এবং স্বপ্নের বাগান। এ সময় সিজনাল আম আমরা টেস্ট করার জন্য রেখেছি যে আমটা কতদূর পর্যন্ত নাবি যায়। তো বর্তমানে এই আম ধরার অবস্থা, আমগুলা সবই কিন্তু থোকা ধরার। আমগুলা বাস্তবে এসে দেখলে বুঝতে পারবেন, প্রতিটা আমের দুটা তিনটা পাঁচটা দশটা পনেরোটা পর্যন্ত আমগুলো আছে লিচুর মতো। হ্যাঁ, তো আল্লাহ ভরসা, দেখা যাক। যারা আম এবং চারা নিতে আগ্রহী, আমার ওই বাগানটা দেখা যায় গাছটাতে, যারা আম এবং চারা নিতে আগ্রহী তারা সরাসরি বাগানে এসে যদি আমগুলা দেখে বাস্তবে, তাহলে সবচেয়ে মজা পাবে এবং কাস্টমার মজা পাবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার রবিউল ইসলাম রবি মামাকে। আর আমি এই ভিডিওতে একটি আহ, তাদের যোগাযোগ নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং সেই বাগান থেকে আপনি চারা ক্রয় করতে পারেন, আমও ক্রয় করতে পারেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।